আঁরার ছোট ভাইয়ের মতো। আঁরাত্তুন বিশেষ গরি একটু হরাম করে হজ দির হবে।
আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন সেই কষ বলতে আসলে তিনি কি বোঝাতে চেয়েছিলেন। এই কষ বলতে আসলে মূলত কার্বাইডকে বোঝাতে চেয়েছেন। এই কার্বাইড মূলত আপনার এক বালতি পানিতে নিয়ে এটা একটা মিশ্রণ করে এবং কার্বাইডটা মূলত দেখতে অনেকটা চুনের মতো। তারপর সেই কার্বাইড মিশ্রিত পানি কলার উপরে স্প্রে করা হয়। তারপর সেই স্প্রেকৃত কলাগুলা 15 থেকে 24 ঘন্টার মধ্যেই পেকে যায় এবং তা পরবর্তী বাজারজাত করার মাধ্যমে আমাদের কাছে চলে আসে। এ পর্যায়ে সবার প্রতি অনুরোধ থাকবে, কলা কেনার সময় একটু পরিপক্ক এবং রুষ্টপুষ্ট দেখে কলাগুলো কেনার চেষ্টা করবেন। এগুলো তো মূলত কম পরিমাণ ওষুধ মিশ্রণ করা হয় বা করা হয় না বললেই চলে। তবে যে সকল কলাগুলো খুবই অপরিপক্ক, অর্থাৎ কলার চামড়াগুলো একটু টান টান থাকবে, সেই কলাগুলোকে মূলত পাকাতে, জোর করে পাকাতেই মূলত এই কার্বাইড ইউজ করা হয়ে থাকে। আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনার পরিবারের মুখে কলা নামের বিষ তুলে দিচ্ছেন না তো, সেই বিষয়টা মাথায় রেখেই মূলত কলা কেনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক।